ও অন্তরতম মিটেছে কি তব সকল তিয়াস আসি অন্তরে মম দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায় নিঠুর পীর নিঙারি বক্ষ দলিত দ্রাক্ষাসম কত যে বরণ কত যে গন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসুর শনও তবু গলায় গলায় বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমার ক্ষণিক খেলারও লাগিয়া মুরতি নিত্য নব আপনি বলিয়া লইয়লে মোরে না জানি কিসিরও আসে লেগেছে কি ভালো হেজিবন নাথ আমার রজনী আমার প্রভাত আমার নর্ম আমার কর্ম তোমার বিজনবাসে বর্ষা শরতে বসন্তে শীতে ধনিয়া চিহিয়া যত সঙ্গীতে কি তাহা একলা বসিয়া আপন সিংহাসনে মানুষ কুসুমতুলি অঞ্চলে গেঁথেছ কি মালা পড়েছ কি গলে আপনার মনে করেছ ভ্রমণ মমচ বন কি দেখেছ বধূ মরম মাঝারে রাখিয়া নয়ন দুটি করেছ কি ক্ষমা যতে কামার স্খলন পতন ত্রুটি পূজাহীন দিন শিবাহীন রাত কতবার বার ফিরে গেছে নাথ অর্ঘ কুসুম ছুঁড়ে পড়ে গেছে বিজন বিপিনে ফুটি যে বাঁধিলে এ বিনার তার নামিয়া নামিয়া গেছে বার বার হে কবি তোমার রচিত রাগিনী আমি কি কাহিতে পারি তোমার কানন এসেছি বাড়ি গিয়া ঘুমাইয়ে পড়েছি ছায়ায় পড়িয়া বেলায় নয়ন ঘরিয়া ভরিয়া এনেছি অশ্রু বাড়ি এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মোর যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুমঘোর শিথিল হয়েছে বন্ধন, মদিরা বিহীন মম চুম্বন জীবন কুঞ্জে অভিশার নিশা আজি কি হয়েছে ভোর ভেঙে দাও তবে আজিকার সভা আনো নবরূপ আন নব শোভা নূতন করিয়া লহ আর বার চির পুরাতন বরে নূতন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ডোরে